আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। অতিথি আপ্যায়নে আপনাদের ঝটপট একটা মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু হয় দারুণ। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই মিষ্টিটা তৈরি করি। আজ তৈরি করব ব্রেড মালাই টোস্ট। আর তার জন্য আমি প্রথমেই যে মালাই টোস্টের ভিতরের একটা পুর হয় সেটাই তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে আগে থেকে জাল করে বেশ কিছুটা ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধ। তাহলে খুব সহজে এটা আরও বেশি ঘন হবে আর পুরটা অনেকটা হবে। সঙ্গে সঙ্গে আমি চামচ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে এটা মিশে যাবে। দুধটাকে জাল করে আমি মালাই তৈরি করে নেব। এইটা এইদিকে হতে থাক, ততক্ষণে আমি ব্রেডগুলোকে কেটে নেব। আমি এই ব্রাউন অংশগুলোকে ছুরি দিয়ে এভাবে করে কেটে ফেলবো। এটা করা খুবই সহজ, আর এটা দেখলেই বুঝে যাবেন কিভাবে এই অংশগুলো আমি কেটে ফেলছি। এবার আমি এটাকে 4 ভাগ করে নেব। যেহেতু ছোট সাইজের ব্রেড সেই জন্য এগুলো একটু ছোটই হচ্ছে, তবে বড় সাইজের ব্রেডগুলো নিলে এর থেকে একটু বড় হবে। আমি এইভাবে করে 4 টুকরো করে কেটে নিয়েছি। একটু ছোট ছোট হয়েছে, দেখতেও এগুলো বেশ কিউট লাগবে। এভাবে করে আরও বেশ কয়েকটা আমি ব্রেড কেটে নেব। ব্রেডের যে ব্রাউন অংশগুলো দেখছেন এগুলা কিন্তু আমি ফেলবো না, এগুলা দিয়ে ব্রেড গ্রামস তৈরি করে নেব। প্রতিদিনের কাজে আমাদের যে ব্রেড গ্রামসটা লাগে সেটাও বাজার থেকে কিনতে হয়, তবে আমি কোনো সময় বাজার থেকে ব্রেড গ্রামস কিনে আনি না। পাউরুটি দিয়ে এভাবে করে আমি ব্রেড গ্রামসগুলো বানিয়ে নিই, তাতে কিন্তু খুব সহজও হয় আর আমার কাজগুলোও অনেক বেশি সহজ হয়ে যায়। এবার আমি এগুলাকে ভাজার জন্য চলে যাব। আগে থেকে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন হচ্ছে এই ব্রেডের পিসগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। একসাথে কিন্তু অনেকগুলাই ব্রেড ভাজা যাবে। দেওয়া মাত্রই কিন্তু এইগুলা হালকা হালকা কালার ধরতে শুরু করে দিয়েছে। এবার আমি এইগুলাকে উল্টিয়ে দেব। একটু তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে করে দিতে হবে। দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। দেখতে হবে যেন এগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। এগুলা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, আর সেম এইভাবে করে ভেজে নিতে হবে। এখন হচ্ছে এইগুলাকে তেল ঝরিয়ে তুলে নেব। সেমভাবে বাকি আরও 4 পিসকেও ভেজে নেব।
উল্টে পাল্টে এগুলো নাড়াচাড়া করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যাবে। আর ভাজতে খুব একটা বেশি সময়ের প্রয়োজন লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে এইগুলো ভাজা হয়ে যাবে। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে আমি চিনি দিয়ে দিলাম, যে পরিমাণে চিনি নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী এখানে পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা এলাচ দিয়ে দেবো, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে, এখন গ্যাসটা অফ করে দেব। এবার আমি ভেজে রাখা ব্রেডগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে নেব, হালকা যেন চিনির শিরাটা এই ব্রেডের মধ্যে সোক করে সেই মতো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটাকে আমি সঙ্গে সঙ্গে কিন্তু চিনির শিরা থেকে তুলে নেব। এই তো মালাইটা এখানে আমি তৈরি করে নিয়েছি, এইভাবে করে তৈরি করে নিতে হবে মালাইটা। এখন হচ্ছে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। এক পিস ব্রেড নিয়ে নেব, এবার এর মধ্যে এই মালাইটা দিয়ে দেবো এভাবে করে। শুধু দুধ দিয়ে মালাই তৈরি, খেতে যে কি স্বাদ হয়েছে কি বলবো। এবার আরও এক পিস এভাবে করে ব্রেড এর উপরে চাপিয়ে দিয়ে এভাবে একটু সাইজ করে দেব। এ তো একটা তৈরি হয়ে গেল। এইভাবে করে সবগুলোকে তৈরি করে নেব।
আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ,
এক এক করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এই মিষ্টিটা তৈরি করা কি যে সহজ, এটা যে কেউ বানাতে পারবে।
আমি যেন সেই কাজ। সকালে উঠিয়া আমি
এই মিষ্টিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। একবার হলেও আপনারা বাড়িতে এটা বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর এর থেকে সহজ মিষ্টি কিন্তু দুনিয়াতে আর হয় না, একেবারে সহজ আর অল্প সময়ের মধ্যে এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। অতিথি আপ্যায়নে আপনারা ঝটপট এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেমাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।